এ রাজু ভাইয়ের মার্কা রাজু ভাইয়ের চরিত্র
বদনা মার্কা, গুয়ের মতো পবিত্র।
এ অকি আয়, এ তুই কইলি রে কি? হ্যাঁ, তুই দি মোর ভোটের পাইন মেরবি, কথাবার্তা ঠিক মতো ক।
MP সাহেব, MP সাহেব, ও ভুলে মুখ ফসকে বাইরে গেছে, আর কম।
হ্যাঁ ঠিক আছে, এরপর যেন ভুল টুল হয় না। এ তোরা স্লোগান দে, স্লোগান দে।
এ রাজু ভাই কিন্তু
জনগণের শত্রু।
এ অকি আয়, এ তুই আবার কইলি রে কি?
MP সাহেব, মুখ ফসকে না সত্য কথা বাইরেই গেছে। আমি যা হরেন হ্যাঁ তো মুই থাই লাগে, এত সত্য কথা বাইরেইবি।
এ বেটা, এ সত্য কথা কয় নে, সময় আছে, আগে MP রে হইয়ে লই, সেইবার সত্য কথা কবি এনে। এখন যদি এইরকম কথাবার্তা কও, হেলে মানে ভোট মগো টাহাই দেবে, টাহাইয়া।
MP সাহেব, সত্য কথা আর তো কমই না, সত্য যে পৃথিবীতে আছে এত নাই, আর মিথ্যা কথা সব এখন হইবে, সব মিথ্যা কথা কম। MP সাহেব ভুলে গেছে, এইবার মাফ করে দেন।
এ মিছিল দে, মিছিল দে, স্লোগান দে।
এ রাজু ভাইরে দিলে ভোট
অশান্তিতে থাকবে দেশের লোক।
ওকে, তুই তো ঠিকই হইতেছ না, তুই একটার পর একটা উল্টো পাল্টা কথা কইতেছ। এ তুই যা, তুই মোর ভোটের পাইন মেরবি, তোরে লাগবে না। আর আনছে কেডা? তোরে কল কেন মুখ হলো, তুই আর আনছো কা? এ তুই যা, যা, যা।
MP সাহেব, MP সাহেব, মোর ঘরে বউ আছে, বাচ্চা আছে, এরা খাইবে নাকি?
স্যার, তুই এ মিছিলে থাকতে পারবি না, যা তুই।
এ আমি বুঝছেন নাকি?
আর MP সাহেব, এ এ তুই কামড়াও লিখি আয়, MP সাহেব হালাই দিলি।
বুঝছেন নাকি? হ্যাঁ, মগো বাড়ি কোন বাড়ি হ্যাঁ জানেন আমি? আলাদার বাড়ির লোক মোরা। মগো বাড়ি 50টা ভোট আছে, আমের একটা ভোট দেও দিব না।
আরে তুই থাম থাম থাম, তুই অত লাগে তুই এর খেলছি তুই।
এ, ছাড়েন।
এ তুই মগো লাগে থাকবি না, থাকবে কেডা? অত লাগে এর খেলছি, রাগ হইস না। তুই যদি MP হই, তোরে বানাম মোর PS, আর তোর মাসে মুই 1 লাখ ঠরে দিমু বেতন।
ধ্যাৎ, কি কন, 1 লাখ টাকা কেমনে দেবেন? এই জনগণের নামে বুঝতেন, 1 লাখ টাকা কেমনে দেবেন?
আরে বেটা, আস্তে কথা, আস্তে কথা ক, দেয়ালেরও কান আছে।
তাহার আমি পাইবেন কই?
মুই MP হওয়ার পর এই রাস্তাঘাট জেমে যাচ্ছে ও সব দিমু খাইয়া, টেন্ডারবাজি হরমু। এই পর ওই কলেজ রোড একটা টয়লেট হইছে সরকারি, হ্যাঁ ওহিন দেয়া তোর বাগলো মু, সেই তখন তোরে দিমু না নে, তুই বোঝো না কা। আয় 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 আয়।
এ, লন, লন, লন। MP সাহেবের চরিত্র
ফুলের মতো পবিত্র। এ খানা খানা, ওই একটা ভোটার আছে, ভোটার আছে, একটু কথা কই লই।
ওই চাচার লাগে একটু কথা কই।
আয় আয় আয়।
এ চাচা, এ এদিকে এসো, এ MP সাহেব আইছে, একটু কথা কইবি তোমার লাগে।
কথা কবা তা আই, একটু থামো বাবা।
এবারে এ তুই সর। আসসালামু আলাইকুম মুরব্বি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। তা কি খবর বাবা?
মোরে চেনছেন আপনি?
না বাবা, তোমার তো চেনলাম না, কেডা তুমি?
চাচা মোরে চেনে নাই, মোর নাম রাজু, মুই MP পদপ্রার্থী, মোর মার্কা হইলে বদনা।
এ চাচা, এ আমি চেনেন না? হ্যাঁ রে, হে যে আমাকে পাশের গ্রামে 10টা ছাগল চুরি হলে, সেই ছাগল চুরির টাকা দেই তো এখন MP ইলেকশন করে, চেনেন না কেমনে আমি?
আরে না চাচা, ও কইছে নাই। আরে ওই মগো এলাকায় একটা সংগঠন আছে, ওখানে মুই 10টা ছাগল দান করছিলাম, ও এইটাই কইছে। এ ক ঠিক না?
হ্যাঁ হয় চাচা, হে যেটা কইছে সেইটাই সত্য। আমার মুখ ফসকে বাইরেই গেছে, সত্য কথা মুখ ফসকে দুই এক সময় বাইরেই যায় মোর।
ও হেইয়া, হেইতেই তো হেরম হেরম লাগে।
ও কি চাচা কিরম লাগে?
আরে না বাবা, হেরম কিছু না, তোমার MP নিয়ে আনা লাগে তো হেইতে কি আর কি।
এ দেখছো চাচা ঠিক পেয়েছে। আরে তুই সবখানে একটু কম কথা কইস, বেশি উল্টো পাল্টা কথা কও বেড়া ফাজিল, তোরে এই ফেক নিয়ে আমি আনতে চাই না। এই, এ ওইটার বলা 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 ওদি যায়। এ থাক, এদিকে এদিকে, রাগস না, রাগস না। চাচা হোনেন মগো, এ বেড়া থাম, এত টানাটানি আর কা।
মগো বদনা মার্কায় ভোটটা দিয়েন। মুই যদি MP হইতে পারি তাহলে আপনাকে গ্রামের তো উন্নয়ন কর্মু কর্মু, এবারে জনগণেরও উন্নয়ন কর্মু, ঠিক আছে চাচা?
এমন উন্নয়ন করবে না চাচা, আমি ঘোড়া লইয়ে রাস্তার পাশে বইলি হইবে না, আর কোনো উন্নয়ন লাগবে না হেকালে।
আয় তুই কি কও? আয় মোরে কও খরলই বইতে। আয় দেখো আমার 200 কানি জায়গা এই এলাকার, এই যে দেখো বাবা কইলে মোর। আয় আয় মুই হল রাস্তার পাশে পামু, খরলই আয়।
চাচা থামেন থামেন, এ তুই উল্টো পাল্টা কথা কও। চাচা ও এক কইছে না, ও কইছে যে মুই যদি MP হই, মুই MP হওয়ার পর আপনাকে এলাকায় যত গ্রামবাসী আছেন সবাইরে খবর দিয়া আর কি রাস্তার পাশে বইয়া ওই আপ্যায়ন কর্ম তো হেইডে কইছে। চাচা ভোটটা মগো দিয়েন বদনামার কায়, আর আপনি তো আইছেন ধান কাটতে, কাশিটা একটু দেন দি, ধান মোরা কাটতে দি।
আরে না বাবা, না না না, ধান কাটা লাগবে না, না বাবা।
এ আই দি, এ ধান কাট।
না বাবা, ধান কাটা লাগবে না, কাটা লাগবে না। আয় তুমি কাঁচা ধান দি কাটো, আবার MP তে খেরাইছো। আয়।